আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আপনাদের সামনে আরেকটি প্রোডাক্ট নিয়ে রিভিউ করব। ওষুধটি হলো বাংলাদেশের সুনাম ধর্ম স্কয়ার ফার্মাসিস্ট লিমিটেড। আমরা যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হলো এলাইস। এই এলাইসের কার্যকারিতা কী, পার্শ্বপ্রতিক্রিয়া কী, সব কিছু আপনাদের সামনে আজ তুলে ধরব। প্রথমে এর কার্যকারিতা কী? এর কার্যকারিতা হলো খোস, পাঁচড়া, অ্যালার্জি, স্ক্যাবিস, চুলকানি, কৃমির এগুলো ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। এটা ব্যবহারের ক্ষেত্রে কোনো বয়সের তারতম্য নয়। এটা শুধু একটা মানুষের বিশ কেজি ওয়েট হলে তারা এটা ব্যবহার করতে পারবে। এলআই সিক্স এলআই সিক্স ব্যবহার করতে পারবে। আর এলআইস বারো চল্লিশ কেজির উপরে যাদের ওয়েট হবে তারা এটা ব্যবহার করতে পারবে। গরমে অতিরিক্ত চুলকানি এবং পুরুষ এবং মহিলাদের মাথায় অনেক উকুন থাকে, তাদের জন্য এলাইস বারো ব্যবহার করা খুব উপযোগী। এটা খেলে পরজীবী নামক যেই জীবাণুটা থাকে, জীবাণুটা ধ্বংস হয়ে যায়। এটা খুব কার্যকরী ওষুধ। এলআই সিক্স বারো খাওয়ার নিয়ম হলো সপ্তাহে একটা করে, প্রতি সপ্তাহে একটা করে খাবেন। এলাইস লোশন কীভাবে ব্যবহার করবেন? এলাইস লোশন শুধুমাত্র মাথার চুলে ব্যবহার করবেন। ব্যবহার করার পরে দশ মিনিট পরে ধুয়ে ফেলবেন। সাবধানতার সহিত, যেন চোখে মুখে যেন না লাগে, এবং সতর্ক থাকবেন। এটা খুব সেন্সিটিভ বিষয়, সতর্ক থাকবেন যেন চোখে আর মুখে যেন না লাগে। চোখ ও মুখ বাদে শরীরে ঘাড় থেকে নিচে সমস্ত অংশে এটা ব্যবহার করা যাবে। কিন্তু এটা ব্যবহারের আগে ভালো করে ভালো সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার কাপড় দিয়ে সুন্দর করে মুছে হাতের আঙ্গুলের মাথায় লোশনটি লাগিয়ে সুন্দর করে পাতলা করে ব্যবহার করবেন, যেন তাড়াতাড়ি শুকিয়ে যায়। এলাইস লোশনের পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়া হলো চোখে মুখে লাগলে চোখ লাল হয়ে যাওয়া, চোখ ফুলে যাওয়া, চোখে চুলকানি হবে, চোখে জ্বালাপোড়া করবে ইত্যাদি। এলআই সিক্স আর বারো পার্শ্ব প্রতিক্রিয়া হলো তলপেটে ব্যথা করা আর ডায়রিয়া ভাব দেখা যায়।